রাতের নিস্তব্ধতা ভেঙে আগুনে পুড়ে ছাই হয়ে গেল দিনাজপুরের কাহারোল উপজেলার বিএনপির কার্যালয়। ভয়াবহ এই অগ্নিকাণ্ডে কার্যালয়ের সমস্ত আসবাবপত্র ও গুরুত্বপূর্ণ কাগজপত্র পুড়ে গেল। এটা কোনো দুর্ঘটনা নাকি পরিকল্পিত অগ্নিসংযোগ, এমন সন্দেহ পোষণ করে সুষ্ঠু তদন্তের দাবি জানাচ্ছে বিএনপির নেতাকর্মীরা। কাহারোল থানার ওসি ঘটনাস্থল পরিদর্শন করে আগুনের কারণ অনুসন্ধান করে যথাযথ তদন্তের আশ্বাস প্রদান করেছেন। এখন দেখার বিষয়, এই অগ্নিকাণ্ড দুর্ঘটনা নাকি পরিকল্পিত হামলা, তা তদন্তের পরেই জানা যাবে আসল সত্য। কাহারোল থেকে সুকুমার রায়ের বিস্তারিত প্রতিবেদন।
খালেদা জিন্দাবাদ। গতকাল আনুমানিক রাত ১টার দিকে আমাদের বিশ্বাস কোনো দুর্বৃত্তকারী আওয়ামী প্রেতাত্মা আমাদের দলীয় কার্যালয়ে আগুন লাগিয়ে ছারখার করে দিয়েছে। আর যদি সেটি শর্ট সার্কিট হতো তাহলে অবশ্যই অন্যদিকেও ছড়াইতো। তো আমরা শুধু দলীয় কার্যালয়ের কাগজপত্র এমনকি আমাদের মনোবল নষ্ট করার জন্য এই কার্যকলাপ চালানো হয়েছে বলে আমি বিশ্বাস করি। আমি এর দৃষ্টান্তমূলক শাস্তি ও বিচার চাই। ধন্যবাদ সবাই।
হ্যাঁ। আপনারা কি কাউকে সন্দেহ করছেন এই আগুনের জন্য?
অবশ্যই আওয়ামী প্রেতাত্মা, আওয়ামী প্রেতাত্মারা এই তাদের দলীয় যে কর্মসূচি দিয়েছে তারই অংশ হিসেবে আমাদের দলীয় কার্যালয়ে রাতের অন্ধকারে তারা, আমার মনে হয়
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনারা কাউকে কি সন্দেহ করছেন বা কাউকে দেখেছেন এরকম কিছু?
না, আমরা যেহেতু দেখি নাই, হ্যাঁ রাত ১টার দিকে, হ্যাঁ ১টার দিকের ঘটনা রাত আমরা দেখিনি। তবে আমরা অনুমান করছি যেহেতু আমাদের দলীয় কার্যালয়ের কাগজপত্র, দলীয় কার্যালয়ের জিনিসপত্র নষ্ট হয়েছে, অন্যদিকে কোনো আগুন ছড়ায়নি, অবশ্যই এটি আওয়ামী ষড়যন্ত্রের একটি অংশ হিসেবে এই দলীয় কার্যালয়ে আগুন দেওয়া হয়েছে বলে আমি বিশ্বাস করি।
আচ্ছা, আপনারা।